বিয়ের পর প্রথম দিন বাড়ি যেন নতুন করে সাজানো হয়েছে, কিন্তু আমার মনে অদ্ভুত এক শূন্যতা। স্ত্রী রাজশ্রীর মৃত্যুর পর 5 বছরের মেয়ে সুস্মিতাকে দাদুর কাছে রেখে এসেছি। নতুন বিয়ে করেছি সকলের জোরাজুরিতে, কিন্তু মনটা সুস্মিতা ছাড়া একদমই পূর্ণতা পাচ্ছে না। নতুন বউ ঈশিতা যেন সব বুঝেও কিছু না বোঝার ভান করছে। ঈশিতা সেদিন রান্নাঘরে বসেছিল, আমি বারান্দায় চুপচাপ বসে আছি। হঠাৎ ও এসে বলল, একটা কথা বলবো? আমি মাথা তুলে তাকালাম। বলুন। আপনার মেয়েটা কোথায়? ওর সরাসরি প্রশ্নে একটু ভরকে গেলাম। বললাম, ওর দাদুর কাছে। ওখানে কেন? বাড়িতে আনেননি কেন? আমি ইতস্তত করে বললাম, আসলে এখানে ওর জন্য সঠিক পরিবেশ নেই। নতুন সম্পর্ক মানিয়ে নিতে পারবে না, আর আপনারও তো অসুবিধে হবে। ঈশিতা কপাল কুঁচকে বলল, আপনার মনে হচ্ছে আমি আপনাদের দুজনের মধ্যে একটা দেওয়াল? আমি চুপ। ঈশিতা আবার বলল, রাজশ্রীর কথা আমি জানি, ওর চলে যাওয়া আপনাকে ভেঙে দিয়েছে, কিন্তু মেয়েটার কি দোষ? ও কি বাবার যত্ন পাওয়ার যোগ্য নয়? ওর কথাগুলো যেন আমাকে নাড়িয়ে দিল। আমি বললাম, আপনি কি সত্যিই মনে করেন আপনি ওর খেয়াল রাখতে পারবেন? ঈশিতা মুচকি হেসে বলল, আমি একজন নারী, আর একটা মেয়ে সন্তানের যত্ন নিতে হলে মায়ের পরিচয় লাগে না, দরকার শুধু মনের ইচ্ছা। তবুও আমার দ্বিধা কাটল না। বললাম, ঠিক আছে, একটু সময় দিন, এক মাস পর ওকে আনব। কিন্তু ঈশিতা দমে যাবার মেয়ে নয়। দ্বিতীয় দিনই চাপ দিল, আজই সুস্মিতাকে আনুন। আমি মেয়ে নিয়ে কি করতে পারি সেটা আপনার চোখে দেখার সুযোগ দিন। ঈশিতার দৃঢ়তায় আর না করতে পারলাম না। বিকেলে দাদুর বাড়ি গিয়ে সুস্মিতাকে আনলাম। ছোট্ট মেয়েটা আমার গলা জড়িয়ে ধরে বলল, বাবা, তুমি আবার আমাকে নিয়ে এলে? বাড়ি ফিরে দেখি ঈশিতা দরজার কাছে দাঁড়িয়ে। মেয়েকে দেখে ওর মুখে যে উচ্ছ্বাস ফুটে উঠল, সেটা দেখলে যে কেউ ভাবত এ যেন বহুদিনের চেনা। ঈশিতা এগিয়ে এসে বলল, এই তো সুস্মিতা, চলো আমরা আজ অনেক কিছু করব। সুস্মিতা একটু ভয়ে ভয়ে করে ওর হাত ধরল। তারপর থেকে যেন পুরো বাড়ি প্রাণ ফিরে পেল। সারাদিন ঈশিতা আর সুস্মিতা কখনো আঁকাআঁকি করে, কখনো রান্নাঘরে মিষ্টি বানায়। রাতে ওর ঘুম পাড়ানোর দায়িত্বটাও ঈশিতার।
একদিন ঈশিতা বলল, জানেন, সুস্মিতা আর আমি খুব ভালো বন্ধু হয়ে গেছি। ও আমাকে ঈশিতা মা বলে ডাকে। আমার চোখে জল চলে এলো। বললাম, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। নতুন সম্পর্কে মানিয়ে নিতে শুধু ভালোবাসা নয়, দায়িত্ববোধও লাগে। আপনি সেই দায়িত্বটুকু এত সুন্দরভাবে নিয়েছেন যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ঈশিতা হেসে বলল, আপনি আর সুস্মিতাই তো এখন আমার জীবন। ও আমার মেয়ে। ওকে ভালোবাসা আমার দায়িত্ব নয়, অধিকার। কিছু সম্পর্ক জন্মসূত্রে আসে না, ভালোবাসা আর যত্ন দিয়ে তৈরি হয়। ঈশিতা যেমন এক সৎমা নয়, বরং একজন প্রকৃত মায়ের মতো আমাদের জীবনকে পূর্ণ করেছে।